1 জানুয়ারি 2025 বুধবার তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 27 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান করে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এদিন কেক কেটে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হয় 27 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে। এই প্রতিষ্ঠা দিবসের দিন 27 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগিতায় উলুবেড়িয়া স্টেডিয়াম সংলগ্ন রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হয়। এছাড়াও প্রতিষ্ঠা দিবসের দিন অসহায় শীতার্ত দুস্থ মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান তথা 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভয় কুমার দাস, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ ইমানুর রহমান, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তথা উলুবেড়িয়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ হাসিবুর রহমান, উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস ব্যানার্জি সহ উলুবেড়িয়া পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলররা।
বাংলার মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী যে দলীয় নির্দেশ, আপনারা জানেন যে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছে। আমরা গোটা রাজ্য জুড়ে আজকে 28তম দলের প্রতিষ্ঠা দিবস পালন করছি। অঞ্চলে অঞ্চলে, ওয়ার্ডে ওয়ার্ডে, বুথে বুথে আমাদের এই কর্মসূচি চলছে। 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস। 27 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূলের সভাপতি ভাই হাবিবর, তার নেতৃত্বে আমাদের রক্তদান শিবির, শীত বস্ত্র বিতরণ এবং দুপুরের জন্মদিন, সেই জন্মদিনটাকে স্মরণ রাখার জন্য আমরা দুপুরের আহারেরও ব্যবস্থা আছে। এবং সন্ধ্যায় যারা দুস্থ আর্ত মানুষ, যারা কেউ উলুবেড়িয়া স্টেশনে, কেউ কালীবাড়ি, কেউ উলুবেড়িয়া মেডিকেল কলেজ, Phuleswar station, Chengail station, Bauria station এবং খলিশানি কালীতলা, খলিশানি মালপাড়া, রঘুবেরপুর আত্মনিপীড়িত মানুষ যারা যারা রাস্তায় শুয়ে আছে, শীতের সময় কম্বল নেই, আমরা আজকে বিকেল 5টা থেকে সেই কর্মসূচি আমরা শুরু করব। আমরা 2026-এ বাংলা থেকে বিজেপি নামক যে সাম্প্রদায়িক দল আছে, আমাদের লড়াই থাকবে 294-এ 294। বাংলার মানুষ তার রায় দেবেন। অধ্যায় আর হাওড়া জেলাকে যিনি পথ দেখাচ্ছেন, আমাদের হাওড়া জেলার যিনি উন্নয়নের ধারক এবং বাহক, রাজ্যের সম্মানীয় মন্ত্রী পুলক রায়। আমরা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের এই কর্মসূচিগুলোকে সার্থকভাবে রূপায়িত করব। আমরা নেত্রীর নির্দেশ যথাযথভাবে পালন করব। আর সবাইকে 2024-কে বিদায় যেমন আমরা জানিয়েছি, সমস্ত গ্লানিকে মুক্ত করে 2025 বাংলার মানুষ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন। নেত্রী যা নির্দেশ দেবেন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।